আগরতলা পশ্চিম ভুবনবন এলাকায় এক চাঞ্চল্যকর খুনের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে স্বর্ণালঙ্কারের লোভে এক বৃদ্ধাকে নৃশংসভাবে খুন করার অভিযোগ উঠেছে তার নিজের মেয়ে ও মেয়ের জামাইয়ের বিরুদ্ধে নিহত বৃদ্ধার নাম সুলেখা দে পুলিশ সূত্রে জানা যায় খুনের পর বৃদ্ধার কান ছিঁড়ে স্বর্ণালঙ্কার লুট করে নেওয়া হয় ঘটনার খবর পেয়ে রামনগর আউটপোস্টের পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং ঘটনার সঙ্গে যুক্ত স্বর্ণালঙ্কারও একটি মোবাইল ফোন উদ্ধার করে তদন্তে নেমে পশ্চিম থানা এবং রামনগর আউটপোস্টের পুলিশ মৃতার মেয়ে ও মেয়ের জামাইকে আটক করে জিজ্ঞাসাবাদের সময় তারা দুজনেই এই খুনের সঙ্গে যুক্ত থাকার কথা স্বীকার করে বলে জানিয়েছে পুলিশ প্রাথমিক তদন্তে জানা গেছে পারিবারিক বিষয় ও স্বর্ণালঙ্কারের লোক থেকেই এই নৃশংস হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে সদর এসডিপিও দেবপ্রসাদ রায় জানান ধৃত দুজনেই দোষ স্বীকার করেছে এবং আজ তাদের আদালতে তোলা হবে ঘটনার পূর্ণ তদন্ত চলছে বিয়ুর রিপোর্ট নিউজ 24 জোন পশ্চিম থানার থেকে খবর আসে যে একজন মহিলা রক্তত অবস্থায় আহত অবস্থা ওনারকে জিবি হাসপাতালে นํา হয়েছে এবং ওনার অবস্থা আশঙ্কাজনক সেই খবরর ভিত্তিতে পশ্চিম থানার ওসি এবং রামনগর ফাড়ির ওসি ওনার ওই জায়গায় ঘটনা যান এবং ঘটনার বিস্তারিত তথ্য নিতে থাকেন এবং মহিলাকে হসপিটালে যাওয়ার পর জিবি হসপিটালে যে অবস্থা পাওয়া যায় ওনার সাথে কথা বলার মতো অবস্থা ছিল না উনি সঙ্গে ছিলেন যার জন্য ওনার আঘাতের সঠিক কী ঘটনা সেটা আমরাও পরিষ্কার হতে পারিনি তো যখন ঘটনাস্থল পরিদর্শন করা হয় তখন পরিদর্শন করে ঘরের মেঝেতে কিছু রক্ত পাওয়া যায় এবং মেঝেতে এবং উপরে একটা পাশে পাশে একটা বিছানা ছিল সেখানে বিছানার মধ্যে একটা বালিশ কিছু রক্ত ছিল তো ফরেন্সিক ফরেন্সিক যে টিম আছে আমাদের সঙ্গে সঙ্গে টিমকে খবর দেওয়া হলো আমিও ছিলাম স্পটে তো আমরা সব কিছু মিলিয়ে যতটুকু দেখলাম যে মানে টোটাল বিষয়টা একটু সন্দেহজনক আমাদের কাছে মনে হতে পারে পরবর্তী সময়ে ওনার মেয়ে ভুলটি দেব ওর সাথে কথা বলার পর ওর যা বক্তব্য তাতে যে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতিকারীরা বাড়িতে ঢুকে ওনার মাকে মাথায় আঘাত করে ওনার সোনার জিনিসগুলি নিয়ে গেছে তো এই হচ্ছে ওনার মূল বক্তব্য তখনও মহিলা জীবিত ছিল জিবি হসপিটালে তো থানার ওসি রানা যে এবং রামনগর ওসি শুভেন্দু দাস ওনারা ওনারা আশেপাশে যে বাড়িঘর ছিল সবখানে ওরা ওনারা কথাবার্তা বলেন সবার সাথে আলোচনা করে সব কিছু যা তথ্য নেওয়ার সেটা নেওয়া হচ্ছিলো সেই মুহুর্তে আমাদের চোখে যেটা প্রথমে ধরা পড়ে যে গলার হার নেওয়ার সাথে কানের যে জিনিসগুলি ছিল সেগুলি নেয়নি আংটিও নেয়নি হাতের শাখা যেই সোনার যে শাখাগুলি ছিল যেগুলি দেখছেন কলারগুলি ওগুলোও নেয়নি তো আমাদের সন্দেহ হয় যে শুধু যে অ্যাসাইলেন্ট সে কেন শুধু গলার হারটাই নেবে সে তো কারণ দুটো কানের যে জিনিস দেখছেন আপনারা এগুলির ওয়েট সোনার গলার হার থেকে কোনো অংশ কম না তো আমরা এই প্রশ্নগুলি তখন করি এবং বিশেষ করে কেসের আয়ু এবং থানা ওসি ওনারা জিজ্ঞাসাবাদ করতে থাকেন তো পরবর্তী সময়ে আমরা তাদের পারিবারিক এই অবস্থা সম্বন্ধে জানার জন্য চেষ্টা করি এবং জানতে পারি যে তাদের পরিবারের মধ্যেও একটা অশান্তির পরিবেশ সবসময় বিরাজ করত কারণ মহিলা ওনার মেয়ে ভুলটি এবং ওনার ওর হাজব্যান্ড যে আছে বিষ্ণু বিষ্ণু ওনারা একই বাড়িতে থাকতেন এবং সবসময় অভাব অনটন লেগেই থাকত এবং এই মহিলার কিছুদিন আগে ওনার কিছুদিন বাদে ওনার একটা আড়াই লক্ষ টাকার একটা ফিক্সড ডিপোজিট একটা ম্যাচুরিটি হওয়ার কথা এবং হওয়ার পরে সেটা নমিনিও আরেকজনকে করা হয়েছে এটা নিয়েও একটা পারিবারিক একটা বিদ্বেষ ছিল এবং ওনার যে জামাই মেয়ের জামাই বিষ্ণু ওরও একটা স্কুটির ডিমান্ড ছিল তো সব কিছু মিলিয়ে পরিবারের মধ্যে একটা ঝগড়াটে পরিবেশ ছিল তো ফাইনালি এই সমস্ত তথ্য জানার পর পরবর্তী সময়ে যখন আমরা স্পেসিফিক কেস নেই এবং পরের দিন ওই মহিলাও মারা যায় এবং আমরা একটি সুনির্দিষ্ট তথ্য সেকশন লাগিয়ে একটা সুনির্দিষ্ট কেস নিয়ে একটা মার্ডার কেস যেটা আমরা মার্ডার কেস একটা মার্ডার কেস নেই এবং ধারাবাহিকভাবে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে ফাইনালি একটা জিনিস পরিষ্কার হয় পরিষ্কার হয় যে এই ঘটনা ভুলটি এবং মানে ওনার মেয়ে ডিসিজের মেয়ে ভুলটি বুলটি এবং ওনার ওর হাজব্যান্ড ওনারা মিলেই এই ঘটনা করে ওনাকে রক্তাক্ত জখম করে এবং পরবর্তী সময়ে লোক দেখানো হসপিটালে নিয়ে যায় এবং ওই মহিলার সব জিনিসপত্রগুলি নিয়ে ওদেরই এক নিকট আত্মীয়ের বাড়িতে লুকিয়ে রাখে অন্য কিছু জিনিস বলে লুকিয়ে রাখে ওই মানে ওদের মাসি হয় সম্পর্কে তো ফাইনালি ফাইনালি পশ্চিম থানার ওসি এবং ওনাদের এই যে ইন্টারোগেশন টিমটা বানানো হয়েছিলো ওদের জিজ্ঞাসাবাদের ফলে তারা সমস্ত সত্য ঘটনা খুলে বলে এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে সমস্ত সোনার জিনিসগুলি উদ্ধার করা হয় এবং ওদেরকে পুলিশ রিমান্ডে আনা হচ্ছে বাকি যেই জিনিসগুলি আমরা এখন ডিটেক্ট হতে পারিনি সেটাও আমরা ক্লিয়ার করতে পারবো